আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোপালপুর বাজার জামে মসজিদে সিন্নি দেওয়ার সময় যারা দুইবার তিনবার করে সিন্নি নেয় তাদের পর্দা ফাঁস।
টুল ভাই আপনি একবার লিখেন কিন্তু, আপনি একবার লিখেন, দুইবার লিখে এসছেন।
দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখেন কারা কারা দুইবার তিনবার করে সিন্নি নিচ্ছে।
লাই লাই লাই
এরকম ফুল আমরা জীবনেও খাই না বুঝলে।
না না না, এ বাপ্পি ভাই একবার লিখে কিন্তু। টুল ভাই একবার ওই পার দিয়ে নিয়ে আসলেন, নিলেন যে আবার এই পার দিয়ে এসেছেন মানে? আপনি একবার ওই পার দিয়ে লিখছেন, আবার এখানে নিয়ে আসছেন মানে? হ্যাঁ, আপনার সমস্যা কি? এই এই আবার ওই ওই পার দিয়ে একবার লিছিস, আবার এই কোনায় আসিস কে? এই বাপ্পি ভাই একবার ওই পার থেকে নিয়ে আসি, আবার এই পার নিতে যাচ্ছেন না? হ্যাঁ, ও এ মঞ্জু ভাই আপনি একবার ওই পার থেকে নিছেন, আবার এই পার থেকে নিলেন মানে? হ্যাঁ, আপনি দুই দুই জায়গায় নেবেন, আজকে কিন্তু ফাঁস করে দেবো। দে দে দুইবার নিচ্ছে।
ওই ধরতে হবে ওখানে। হ্যাঁ,
কিরে ভাগ করে লিয়া নিচ্ছিস নাকি পরে?